সুসংবাদকারী মুমিন হলো ৮ প্রকার, তারাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে সুসংবাদকারী মুমিন। তার মধ্যে সূরাতুল তাওবা সূরার 112 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুন। তার মধ্যে সুসংবাদকারীর মধ্যে প্রথম নম্বর হলো তওবাকারী। আমরা তো অন্যায় অত্যাচার করে ফেললাম, নফসের উপর জুলুম করে ফেললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যদি নফসের উপর জুলুম করে ফেলো, তোমরা যদি তোমার পাহাড় পরিমাণ যদি গুনাহ থাকে, এরপর হলো তোমরা প্রথম নম্বর হলো তওবা করবে। আল্লাহ পাক যে ব্যক্তি তওবা করবে তারাই হবে সুসংবাদকারী বান্দা। তাহলে তওবা কেমন তওবা করব? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা এমন তওবা করে নেও, এমন তওবা যেন আর কোনোদিন কোনো অন্যায় কাজের মধ্যে যাতে জড়িত হও না। আমরা দিনের মধ্যে তওবা করি, আবার রাতের মধ্যে অন্যায় কাজ করি। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমরা যদি কোনো অন্যায় কাজ করে ফেলো, তোমরা যদি নিজের নফসের উপর জুলুম করে ফেলো, শুনে রাখো, প্রথম নম্বর হলো তোমরা তওবা করবে। আল্লাহ আমার গুনার বাইরে যদি তাকাও মাওলা, তাহলে এই গুনাহগুলা মানুষ যদি শুনে, মানুষ যদি এগুলা শুনে, তাহলে এই গুনার প্রতি আমাদেরকে থুতু নিক্ষেপ করবে। আল্লাহ পাক এ সময় ডাক দিয়ে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি ফাইন্নী করিব। আমার আল্লাহ রাব্বুল আলামিন তো বলেন, বান্দারে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে তোমার ডাকের মধ্যে সাড়া দিব। তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন, বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত হতে নৈরাশ হয়ে যেও না। আমরা দুনিয়ার মধ্যে এমন অন্যায় কাজ করে ফেলি, যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করি, আমার আল্লাহ মাফ করে দিবেন কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহ সম্পর্কে যদি আল্লাহ রাসূল জানেন, তাহলে আপনি আমার আল্লাহ রাব্বুল আলামিন কি মাফ করে দিবেন? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দারে, তোমার যদি পাহাড় পরিমাণ যদি গুনাহ থাকে, সমুদ্র পরিমাণ যদি তোমার গুনাহ হয়ে থাকে, পাহাড় পরিমাণ যদি তোমার গুনাহগুলো ছুঁয়ে ফেলে, এরপরও একজন মাফ করবেন, তিনি কে? তাহলে আমার আল্লাহ বলেন, বান্দারে, প্রথম নম্বর সুসংবাদকারী বান্দার পরিচয় পাওয়া যাবে যখন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করবে। বলেন সুবহানাল্লাহ। এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর বলেন, আত-তাইবুনাল আবিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর বলেন, যারা আমার আল্লাহ রাব্বুল আলামিনের না দেখে ইবাদত করবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ার জমিনের মধ্যে দেখে নাই, যারা আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনের মধ্যে দেখে নাই, তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমাকে না দেখে ইবাদত করবে তারাই হবে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রকৃত মুমিন বাকারী ইবাদতকারী হচ্ছে বান্দা। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা ইবাদত করো, কেমন ইবাদত? দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন অফিস আদালতের মধ্যে যখন আপনারা কোন অন্যায় কাজ করে ফেলেন, যখন দেখবেন অফিস আদালতের সব দরজাগুলো যদি বন্ধ হয়ে যায়, কিন্তু মালিকের দরজা কখনো বন্ধ হয় না। বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর আমার আল্লাহ রাব্বুল আলামিন জেলে বললেন যে তোমরা আমার ইবাদত করবো, তোমরা আমার ইবাদত করো। কেমন ইবাদত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এটা দুনিয়ার কোন মুমিন মুমিনাতকে খুশি করার জন্য নয়, এটা যখন আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য বান্দারা ইবাদত করবে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদতকারী বান্দাকে সময় অঙ্গীকার করেন, আমি ওই ইবাদতকারী বান্দাকে বিনা হিসাবে জান্নাত দেব। বলেন সুবহানাল্লাহ। এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় কারী নম্বর বান্দাদের পরিচয়, সুসংবাদকারী বান্দার পরিচয় গুলো উল্লেখ করেন, যারা বিপদে আপদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে। কেমন প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে ঘোষণা করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাদেরকে মুসিবত দেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আমাদেরকে ক্ষুধার যন্ত্রণা গুলা দেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন মুসিবত দেন, ক্ষুধার যন্ত্রণা দেন। এ সময় যদি বিপদে আপদে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করে, তারাই হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশংসাকারী বান্দা, তারাই হবে আল্লাহ রাব্বুল আলামিনের সুসংবাদকারী বান্দা। বলেন সুবহানাল্লাহ। এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নম্বর ঘোষণা করেন, সূরাতুত তাওবা সূরার 112 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, চতুর্থ নম্বর হবে আস-সাইহুন।
যারা রমজানুল মুবারকে রোজার মাস আসবে, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন কুতিবা আলাইকুমুস সিয়াম। যখন রমজানুল মুবারকের মধ্যে সিয়ামের মাস আসবে তখন তারা সিয়ামগুলা সঠিক মতো পালন করবে, সিয়ামগুলা সঠিক মতো তারা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য যখন এই সিয়ামগুলা রাখবে তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন চতুর্থকারী ব্যক্তি হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশংসাকারী বান্দা। তাহলে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৮ শ্রেণী ব্যক্তি সুসংবাদকারী বান্দা। তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে আত-তাইবুন, যারা তওবা করে, আত-তাইবুন আল-আবিদুন, যারা ইবাদত করে, আল-হামিদুন, যারা আল্লাহর প্রশংসা করে, যারা আল্লাহর সিয়াম পালন করে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষষ্ঠ নম্বর বলেন, তাহলে ষষ্ঠ নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র ফুরকানুল হামিদের মধ্যে ঘোষণা করেন, ষষ্ঠ নম্বর হলো যারা সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন। এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন ষষ্ঠ নম্বর বলেন সুসংবাদকারী বান্দার মধ্যে ষষ্ঠ নম্বর হলো যারা সেজদা করে। বলেন তো আমরা একজনকে খুশি করার জন্য সেজদা করি, তিনি কে? তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুসংবাদকারী বান্দার মধ্যে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য যখন সেজদার মধ্যে পড়ে যায় তখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের সময় বান্দা যখন সেজদা করে তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। আর এ সময় শয়তানের সময় সেজদাকারী যে সময় করা হয় তখন সেজদাকারী সেজদা করার সাথে সাথে সময় শয়তান গুলো সময় কান্নাকাটি করে। তাহলে বলেন তো আমরা সেজদা করতে চাই নাকি সেজদা ছাড়তে চাই? আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমরা সেজদা করব আর শয়তানকে আমরা কাঁদাবো, বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার মধ্যে প্রতিনিধি আমাদেরকে আমাদের পিতা আদি পিতা যখন সৃষ্টি করতে চেয়েছিলেন, আল্লাহ পাক বলেন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বললেন আমি দুনিয়ার মধ্যে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, আমি দুনিয়ার মধ্যে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, এ সময় ফেরেশতারা বলল রব্বুল আলামিন আপনি যে দুনিয়ার মধ্যে প্রতিনিধি সৃষ্টি করতে চান তারা তো দুনিয়ার মধ্যে গিয়ে আপনার নাফরমানি করবে, অন্যায় কাজ করবে, অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতার দল তোমরা শুনে রাখো, আমার যখন কোন ইমানদার, কোন মুমিন মুমিনাত আমার প্রতিনিধিরা যখন এ সময় দুনিয়ার মধ্যে কোনো অন্যায় কাজ করে ফেলে, অত্যাচার করে ফেলে, জুলুম করে ফেলে, যখন তারা আমার কাছে তওবা করে নেয়, তওবা করার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। তাহলে আমরা দুনিয়ার মধ্যে তো এসে, আমরা দুনিয়ার মধ্যে এসে অন্যায় কাজ করি, অত্যাচার করি, জুলুম করি, এরপরও আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রে বান্দা, তোমার আমার রহমত থেকে কখনো নৈরাশ হয় না, তোমার আমার কাছে মাফি চাও, মাফি চাইতে দেরি হয় কিন্তু আমার রব্বুল আলামিন দিতে দেরি হয় না। বলেন ঠিক কিনা? আসলে তো আমরা দুনিয়ার মধ্যে সম্পদ গুলা ভাগাভাগি করার জন্য একের সম্পদ অন্যায় ভাবে আমরা আত্মসাৎ করে এ সময় আমরা সম্পদ গুলা নিয়ে নেই। একবার আমরা চিন্তা করি না, এই যে আমাদের কয়েকদিন পূর্বে আমাদের আব্দুল হামিদ ভাই, এভাবে অনেক মানুষগুলা গত বছর যে এসেছিলাম মাহফিলের মধ্যে, এই মসজিদের এই মোকামের মধ্যে যখন মাহফিলে ওঠার সাথে সাথে একজন আল্লাহর আবিদকারী ও বান্দা যে ইন্তেকাল করেছেন, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তো ঘোষণা করেন, বান্দারে একবার কি তোমার মৌতের কথা কি তোমার মনের মধ্যে কি জাগে নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে মৃত থেকে জীবিত করেন, আবার জীবিত থেকে মৃত করেন, মৃত থেকে আবার জীবিত করেন, কি করে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো না? তোমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলো তোমরা অস্বীকার করো? এভাবে আমরা একের পর এক আমরা প্রত্যেকেই কবরের দিকে রওনা হব। একবার আমরা চিন্তা করি না যে আজকে যদি আমি মালাকুল মউত হাজির হয়ে যায়, কালকে আপনার আমার জানাজার নামাজ কে পড়াবে, একবার চিন্তা করি না। বলেন ঠিক কিনা? যদি আমরা এভাবে চিন্তা করতাম তাহলে কখনো ভাই ভাইয়ের সাথে কখনো দ্বন্দ্ব করতাম না, আমরা কখনো একজন মুমিন অপর মুমিনের প্রতি কখনো দ্বন্দ্ব করতাম না, অন্যায়ভাবে তার প্রতি জুলুম করতাম না, আমার জোর আছে তার উপর আমরা কখনো আঘাত করতাম না। একবার আমরা চিন্তা করি না, আজকে যদি আমার মালাকুল মউত হাজির হয়ে যায়, আজকে যদি আমার মালাকুল মউত হাজির হয়ে যায়, কালকে আমার জানাজার নামাজ পড়ানোর জন্য কে প্রস্তুতি হবে? কালকে আমার দাফন নিয়ে আমার দাফনগুলো কে করাবে? কালকে আমার জানাজার পাশের মধ্যে বসে, কবরের মধ্যে পাশে দাঁড়িয়ে কে দোয়া করনেওয়ালা একজন মানুষ কি দুনিয়ার মধ্যে আমরা তৈরি করে যাচ্ছি কিনা, এটা আমরা খেয়াল রাখি না।
আর আমরা রাজনীতি আর বিভিন্ন সংগঠন নিয়ে সময় আমরা লাফাই। একদিন আপনি চিন্তা করে দেখেন না, যখন আপনার রাজনীতির দল যখন থাকে না, সে সময় রাজনীতির নেতা গুলা সময় পালিয়ে বেড়ায়, আর আপনারা এই নেতাগুলার পিছনে ঘুরান। একবার তো দেখেন না, ওই রাজনীতির নেতাগুলো আপনাকে যখন মুসিবতের মধ্যে থাকেন, বিপদের মধ্যে থাকেন, এ সময় আপনার নেতাগুলো এ সময় আপনার পাশে দাঁড়িয়ে কি দোয়া করে কিনা? আমরা এগুলা চিন্তা করি না। আমরা মানুষের সাথে এত দ্বন্দ্ব, এত মারামারি, এত জুলুম, যদি আমরা এগুলো চিন্তা করতাম তাহলে কখনো একজন মুমিন অন্য মুমিনের সাথে কখনো আমরা গীবত, পরনিন্দা, চুগলখড়ি আমরা কখনো আমরা এগুলার মধ্যে আমরা কখনো জড়িত হতাম না। এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম নম্বর বলেন, তোমরা সৎ কাজের মধ্যে আদেশ দাও। দুনিয়ার মধ্যে আমরা তাহলে প্রত্যেকে এই জায়গার মধ্যে বসে আমরা প্রত্যেকেই অঙ্গীকার করব, যতদিন বাঁচব ততদিন আমরা সত্য ন্যায়ের পক্ষে আমরা জীবন লড়াই করে বাঁচব। বলেন ঠিক কিনা? যখন আপনি সৎ নিষ্ঠাবানের সাথে যখন আপনি যদি আল্লাহর পবিত্র কোরআনুল কারীম থেকে যদি আপনি বিচার বিবেচনা করেন, তাহলে যখন বিচার বিবেচনা করবেন সৎ কাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন মুমিন ইমানদারেরা সৎ কাজগুলা করবে, সত্য কথা বলবে, তখন সৎ কাজে বান্দাদেরকে এ সময় জান্নাতের দিকে নিয়ে যায়। আর যখন কোন মুমিন ইমানদারেরা, কোন মুত্তাকি বান্দারগুলো যখন স্বাধীন সহ তাদের সাথে ভালো সুসম্পর্ক রাখে নাই, যখন মিথ্যা কথাগুলা বলে, মিথ্যা কথাগুলা ছড়িয়ে পড়ে, সে সময় মিথ্যা কথা বলার কারণে সে সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন মিথ্যা কথাগুলা বলে, মিথ্যা কথা বলার কারণে এ সময় ওই বান্দা মিথ্যাবাদী বলে সাব্যস্ত করা হয়, আর ওই মিথ্যাবাদীকে জাহান্নামের দিকে নিয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এরপর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অষ্টম নম্বর সুসংবাদকারী বান্দার পরিচয়গুলা দেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন অষ্টম নম্বর সুসংবাদকারী বান্দার পরিচয়গুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন। অষ্টমকারী বান্দা হলো কখনো কোনো ইমানদার, কখনো কোনো মুমিন মুমিনা যখন কোনো অন্যায় কাজ দেখে সময় অন্যায় কাজের মধ্যে বাধা দেয়, ওরাই হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে সুসংবাদকারী বান্দা।
তাহলে একজন মুমিন অপর মুমিন, তার মধ্যে গুণাবলী আমরা যদি 8টা গুণাবলী পাওয়া যায়, তাহলে আল্লাহ পাক যার ভিতরে 8টা গুণাবলী পাওয়া যায় ওই ব্যক্তি হবে সবচাইতে সুসংবাদকারী বান্দা। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে আত্তাইবুন আল আবিদুন, তওবাকারী বান্দা, ইবাদতকারী বান্দা, আল্লাহর প্রশংসাকারী বান্দা, সিয়ামকারী বান্দা, রুকুকারী বান্দা, সৎ কাজে আদেশকারী বান্দা, এরপর অসৎ কাজে বাধাকারী বান্দা। এই যে 8 শ্রেণীর মানুষ, এই 8টি গুণাবলী যার মধ্যে পাওয়া যায় ওই ব্যক্তি হচ্ছে সবচাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সূরাতুত তাওবা সূরার 112 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওই ব্যক্তি হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে সুসংবাদকারী বান্দা। বলেন সুবহানাল্লাহ।